যখনই মনে হবে আশা পূরণ অসম্ভব, তখন এই দোয়াটি পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন, চোখের পলকেই আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই, আমি যে একটি দোয়ার কথা বলবো, খুবই সহজ দোয়া, হয়তো আপনি জানেন, কিন্তু এর ফজিলত যে কত সেটা হয়তো জানেন না। তো সেই মহা পবিত্র মহা দামি কোরআনের আয়াত এবং দোয়া। কি দোয়া? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিম ব্যক্তি যদি এই দোয়া পাঠ করে তবে আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন, তার ডাকে সাড়া দেন। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো যে হতাশ বা নিরাশ না হয়ে এই আমল একবার করে দেখুন। দেখেন ভাই, জীবনে আপনার মনে হচ্ছে যে কাজটা আমার দ্বারা হবে না, তো মানুষের জন্য দোয়া ইউনুস, ইউনুস দোয়া এই জন্য বলা হয় দোয়া ইউনুস, যে ইউনুস আলাইহিস সালাম পাঠ করেছিলেন। এর ফজিলত গুরুত্ব অনেক বেশি। এ দোয়ার সঠিক আমলে মানুষ দুনিয়ার যাবতীয় বিপদ আপদ থেকে মুক্তি পায়। তো আমি এতটুকুন বলবো ভাই যে আপনি এই দোয়া মিস করবেন না। কিভাবে আমল করবেন সেই কথা আমি আপনাকে বলবো এবং সহজভাবে বলবো, কঠিন নয়। তা আপনি এক কাজ করবেন, উজু করে নেবেন, আর উজু করার পরে ভালো করে উজু করার পর দুই রাকাত নফল নামাজ পড়বেন। নামাজ পড়ে হাত উঠিয়ে দোয়া করবেন। কিছু যদি না জানেন তাহলে আপনি এক কাজ করবেন যে সূরা ফাতিহা প্রথমে পড়বেন একবার, দুরূদ শরীফ একবার, তারপরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন একবার, তিনবার পড়বেন। একবারও পড়তে পারেন, তো তিনবার পড়বেন। তো এরপরে আপনার যে অসম্ভব আশা বা আশা পূরণ হচ্ছে না বা উদ্দেশ্য পূরণ হয় না, সে কথাগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দোয়ার মাধ্যমে, মুনাজাতের মাধ্যমে বলবেন, মুনাজাতের মাধ্যমে বলবেন। প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো আমি মাছের পেটে ঘন অন্ধকারে ইউনুস আলাইহিস সালাম এই দোয়া করেছিলেন, সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্তি দিয়েছিলেন। তো তার চাইতেও তো আপনার জীবনে বড় বিপদ নয়। যতই বড় বিপদ হোক, যতই অসম্ভব হোক, যেটা আমার দ্বারা সম্ভব নয়, আপনার মন বলছে, এই দোয়া পাঠ করে দোয়া করুন, ইনশাআল্লাহ দেখবেন দোয়া কবুল হলে চোখের পলকেই আপনার আশা পূরণ হবে, চোখের পলকেই বিপদ আপনার দূর হয়ে যাবে।